কে কান্না করে? কে কান্না করে?
আমি জাম্বুরা, আমি কান্না করছি। সৃজিতা আমাকে কেটো না, কেটো না,
না না, তুমি খুব দুষ্ট হয়ে গেছো।
আমাকে কেটো না। সৌভাগ্য আমাকে কেটে ফেললো। দিদিভাইকে বলো আমাকে না কাটতে, আমি ব্যথা পাচ্ছি।
আয় আয় লাবুয়া, কাটতেছে কেন? আমরা খাবো।
আমাকে খাবা তোমরা? কেন, আমাকে খেতে কি ভালো লাগে?
হুম,
ও কত ভালো লাগে।
অনেক। এই জন্যই
আ আমি মরে গেলাম। আ আমার পেট কেটে ফেললো রে।
আন্টি, আপনি কি বলতেছেন? আমি শিলাকে আমার মতো ভালোবাসি।
আ আ আ আ
থাক, ব্যথা লাগবে না।
আ আ
আপনি আমার আম্মা, আমি আপনার মায়ের নজরে দেখি।
ভাই।
আ আ।
জি আছে।
সৌভাগ্য, এটা হচ্ছে একটা ডাব, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা বেলনি। এটা তুমি ঘুরাবে, যদি তোমার দিকে পড়ে তাহলে ডাবটা আমার, তুমি ঘুরানোর পরে আমি ঘুরাবো, ঠিক আছে? যদি আমার দিকে পড়ে তাহলে ডাবটা আমার। এই নাও ধরো, দাঁড়াও, এটা আমি আর একটু সরাই দিলাম দূরে। এবার তুমি ঘুরাও। হ্যাঁ, এ পরে নাই, পরে নাই। এবার আমি ঘুরাবো, দাঁড়াও, এবার আমি ঘুরাবো। আমার কাছে দাও, এই ডাবটা আমি এইখানে রাখলাম, ঠিক আছে? বন্ধুরা তোমরা দেখো, এবার আমি এটা ঘুরাবো, যদি এটা আমার দিকে পড়ে তাহলে এটা আমার, মানে ডাবের দিকে পড়লে। এই যে, এহে, কেউ ডাবটা পায় নাই, তাহলে ডাবটা আমরা দুইজনেই খাবো, দুইজনে খাবো, ঠিক আছে?
এই আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
চলো, তুমি পাও নাই, আমিও পাই নাই। তুমি পাইছো?
হ্যাঁ, এই যে তুমি বলছো, বলছো আমার দিকেই পড়েছে।
কোথায় পাইছো? তোমার দিকে পড়ে গেছে, আমার দিকে পড়ে নাই।
হ্যাঁ, না,
তাহলে তুমি খাবা।
হ্যাঁ,
হ্যাঁ, সৌভাগ্য পেয়ে গেল, এখন সৌভাগ্য নিয়ে চলে যাচ্ছে।
কি কি হয়েছে?
আমি কি এই লাঠি খাবো? দুধ তুরি রে বাবা আমার জন্য, আর তোদের জন্য কি আনছে? সৌভাগ্য কি নিয়ে আসছো এগুলো?
চুপ চুপ
ওরে বাবা, এই চুপা চুপ খাওয়ার জন্য গতকালকে থেকে কান্না, বাড়ি গেছে আসছে, গাড়ির মধ্যে পথে ঘাটে শুধু কান্নার কান্না করছে, তাই না?
চুপ খান।
এ বাবা আমার জন্য বাদাম নিয়ে আসছে। এ কি কাঁচা বাদাম না ভাজা বাদাম?
আর ভাষা বাদা
ভাজা বাদাম, ওয়াও বাদাম।
খাই।
এই বাবা ভেঙে গুঁড়ো হয়ে গেল।
করার কোনো প্রয়োজন নেই। তুমি একটা কাজ করো,
এই যে আয় আসে না, আয় আসে না, দাও
হুম, আছে তো, দাও। Thank you সোনা।
আমাকে চুপা চুপটা খেয়ে দাও।
খাও, দিদিভাইকে বলো খুলে দিবে। ওই যে দিদিভাই, বলো দিদিভাই খুলে দাও, খুলে দাও ভাইকে।
হুম,
তুই খুশি?
কই কই দিছে কই? কে কই দিছে কই?
খুলে দে। সৌভাগ্য, আমার হাতে এটা কি?
কি দা
কি ডাবকে ইংলিশে কি বলে?
দা বকুল দা।
কোকোনাট।
না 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 না, কি বকুল
কি কোকোনাট?
দা? কি কোকোনাট
ওয়াও, গ্রিন কোকোনাট মানে ডাব নারকেল।
ডাক না
তুমি খাবে?
না।
এই নাও, নিয়ে যাও, নিয়ে কেটে খাও। সৌভাগ্য কি? এই দেখো মাম্মাম একটা আমার বন্ধু, কথা বলে না, কথা বলে না। তুমি যাও সামনে যেয়ে বলো, বন্ধু তুমি কেমন আছো? আমি ভালো আছি। সৌভাগ্য তুমি কেমন আছো? আমিও ভালো আছি বন্ধু। তোমাকে খুব আমার মতো লাগে। হ্যাঁ তো তোমার মতো লাগেই তো। তুমি কোথায় এসেছো বন্ধু? আমি তো হাঁটতে বের হয়েছি। ও, কার সাথে বের হইছো? আমি তোমার দিদার সাথে বের হইছি আর মাম্মামের সাথে।
এখানে কি লেখা আছে বন্ধু?
এখানে লেখা আছে কি বন্ধু? ও এখানে তো লেখা আছে ডকুমেন্ট স্ক্যান ও প্রিন্ট, নেগেটিভ স্ক্যান ও প্রিন্ট, মগে ছবি প্রিন্ট, ফটো ফ্রেম করা হয়। ও তাই বুঝি, আমাদেরও মগে করা আছে।
ওর গেঞ্জি কেমন?
বন্ধু তোমার গেঞ্জিটা খুব সুন্দর, আমি চলে যাই, টাটা।
টাটা।
ওই যে আমার দিদা চলে আসছে, চলো। হ্যাঁ এই সৌভাগ্য, তুমি কি বাইরে বের হইছো কেন রাতের বেলা?
এই দেখো
এই তো ঘুরতে বের হইছি। এত রাতে? আরে এত রাত না, আটটা বাজে মাত্র। দিবা দিদার সাথে মাম্মামের সাথে বের হইছি না।
বাবা, আমাকে এখানে উঠে দেয়, আমি বসবো
উঠাই দিব? এখানে বসতে হবে না, এখানে নোংরা, এখানে এমনিতেই দাঁড়ায়, বসতে হয় না।
না, তুমি বসো না।
কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
এই যে ডাইনিং টেবিলের উপরে উঠে শুরু হয়ে গেছে চিকেন বানানো লাফালাফি। হ্যাঁ
চিকেন বানানো, চিকেন বানানো, বানানো।
ওই যে পাশে দিদি ভাই চিকেন বানানা, পড়ে যাবা কিন্তু। এই চিকেন বানানা, এইদিকে তাকাও, পড়ে যাবা।
বলাবো।
আসো আসো আসো।
বুঝতে পারবি, বুঝতে পারবি।
এই সীতা সৌভাগ্য, দুই ভাই বোনে কি খাচ্ছিস রে?
হ্যাঁ, চকলেট খাচ্ছি,
কি খাচ্ছিস? চকলেট খাচ্ছি মাম্মাম। চকলেট খাচ্ছ? কি চকলেট দেখি তো।
Snickers chocolate.
এই স্নিকার চকলেট আমার না একটু খেতে ইচ্ছে করছে, আমাকে একটু দে।
যাও তুমি কিনে খাও।
যাও মাম্মাম কিনে খাও, তোমার মাম্মামকে বলো কিনে দিতে। কি যত বড় মুখ নয় তত বড় কথা, আমার মাম্মামকে কিনে দিতে বলবো? ঠিক আছে যা, তোদেরকে আর কিচ্ছু দিব না, যা।
দুলো দুজনে, এই সৌভাগ্য আর দিদা দুলে, দিদি ভাই দুলে, তিনজনে দুলে দুলে রে দুলে, মাঝখানে দুলো দুলো
আবার আবার তুলো, আবার তুলো।
দুলে, দোল দোল দুলে, দোল দোল দুলে। এই যে সৌভাগ্য, তোমার না কাশি, তারপরে তুমি আইসক্রিম খাবাই খাবা তাই না? তোমার যদি কাশি হয় আইসক্রিম খাওয়ার পরে, তোমাকে কিন্তু ওষুধও খাওয়াবো না, তোমাকে কাশতেও দিব না, কাশতেও দিব না।
বাবা বাবা এসব কিছু
বাবা এসে ওষুধ খাবে, বাবাকে বলবো যে তুমি আইসক্রিম খেয়েছো। এই ভিডিও করে রাখলাম, এই ভিডিও দেখাবো বাবাকে।
কার্টুন।
ঠিক আছে, আইসক্রিম খুলে দিচ্ছি। এই ঠান্ডা শীত, এর মধ্যে আইসক্রিম খেতেই হবে।